হ্যাঁ।
তো গাইজ, আমাদের আজকে শুরু হতে চলেছে হুইসপার চ্যালেঞ্জ গেম।
হুম
অ্যান্ড এটা এটা খুবই খুব খুব common and very popular in YouTube, in any other social media platform, but the thing is that আমরা ডিপ রিসার্চ করার পরে জানতে পারলাম যে এটা কিন্তু বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে খুব একটা বেশি হয়নি, আর যেটা হয়েওছে সেটা খুব এক খুব ওয়ার্ডগুলো কমন, মানে খুব easily predictable, not not very catchy.
সেগুলো খুব কমন, ওয়ার্ডস গুলো খুব কমন।
So আমাদের রুটিন অনুযায়ী মানডে, ওয়েডনেসডে, ফ্রাইডে দেওয়ার কথা ছিল। সো আমরা একটু মডিফাই করছি, এভরি ওয়েডনেসডে আমরা করব কাপল চ্যালেঞ্জ গেমস।
হ্যাঁ, ডিফারেন্ট টাইপ অফ চ্যালেঞ্জেস।
হ্যাঁ, ডিফারেন্ট টাইপ অফ চ্যালেঞ্জেস যেগুলো ট্রেন্ডিং হবে ওভার the internet, সেগুলো আমরা করার চেষ্টা করব।
বাট আমরা নিজেদের মতো আরো বেশি ফান বানাবো ওটাকে, একই রকম বানাবো না বাকিদের মতো।
ইয়েস, হ্যাঁ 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 and moreover, so guys, wish both of us luck so that আমরা এটা খুব ভালো করে এক্সিকিউট করতে পারি, আমরা যাতে আপনাদেরকে আরও বেশি এন্টারটেন করতে পারি। And guys, if you really like the content, definitely don't forget to like, subscribe and comment below. And for each and every comment you guys put on our channel, আমরা will make sure that আমরা প্রতিটা জিনিসের আপনাদেরকে পার্সোনালি রিপ্লাই করব।
Yes.
So without wasting much of our time, let's start this game.
তো তাহলে গেমসের কিছুগুলো রুলস আছে, যেমন আমাদের কাছে দুটো ফোনস আছে, আমার একটা ওর একটা, আর আছে দুটো এয়ারপডস। তো এরপরে আমরা কি করব, ফার্স্টে আমার ফোনটা যে আমি চুজ করব যে যখন তোকে আমি কোনো ওয়ার্ডস দেবো আমি চুজ করবো যে কোন গানটা বাজবে, আর যখন তুই আর কন্ট্রোল তোর হাতেই থাকবে, সো that মাঝখানে ওই যে গান বন্ধ হয়ে যায়, <clears throat> একটা গান থেকে আরেকটা গান যখন যায় তখন বন্ধ হয়ে যায়, ওগুলো যেন না হয়।
Okay, আচ্ছা, মানে বেসিক্যালি যে পার্সনটা কোশ্চেন জিজ্ঞেস করবে তার হাতে কন্ট্রোলটা থাকবে সেই টাইমের জন্য।
ইয়েস ইয়েস, ভলিউম বাড়ানো কমানো তার উপর পুরোপুরি।
ওকে, হুম, হ্যাঁ,
অ্যান্ড তো তুই তোর ফোনটা দিয়ে কন্ট্রোল করবি আমাকে, আমার ফোনটা দিয়ে কন্ট্রোল করবো, আর গান তোর মতো করে চলবে। বাট চেষ্টা করবি বেঙ্গলি গানই চালানোর, because আমরা সব কিছু এখানে পুরোপুরি বাংলাতে করতে চাই।
না, এমন করতে হবে যাতে মিউজিক যেন প্রচন্ড লাউড থাকে, সো that বাইরের এনভায়রনমেন্টের যেন কেউ কিচ্ছু না আমরা শুনতে পাই।
লাউড থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই
আর আমি যখন কোশ্চেন তোকে জিজ্ঞেস করব, তখন যে মোবাইলের সাথে তোর ইয়ারপডটা কানেক্টেড থাকবে সেই মোবাইলটা কিন্তু থাকবে আমার হাতে, সো that আমি মেক শিওর করতে পারি যে তুই কোনো রকমভাবে যেন চিট না করছিস।
হুম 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 হ্যাঁ কারেক্ট, ওই জন্যই কন্ট্রোল অপোজিট পার্সন হাতে থাকবে।
ওকে,
আর আমরা ইউজ করছি বোল্টের এয়ারপডটা।
এয়ারপড খুব খুব এগুলো খুবই লাউড।
হ্যাঁ
সো মানে আমরা অলরেডি এটা ট্রাইড অ্যান্ড টেস্টেড, কোনো রকমভাবে বাইরের এনভায়রনমেন্টের সাউন্ড কেউ কিছুতে পাওয়া it's more than impossible.
হ্যাঁ, impossible. হ্যাঁ হ্যাঁ, আর গানটাও এরকম চুজ করবি যাতে, because তুই তো চাইবি জিততে, তো তুই চুজ করে নিবি ওটা।
হ্যাঁ, সেটাই মেন পয়েন্ট ওটাই।
চল।
অ্যান্ড আর গেমসের রুলস হচ্ছে each person will ask five questions alternatively.
hmm
I mean, like প্রথম আমি একটা কোশ্চেন ওকে জিজ্ঞেস করবো, not কোশ্চেন, ওয়ার্ড, ঠিক আছে?
question না ওয়ার্ডস। হ্যাঁ হুম
মানে আপনাদের জন্য সেটা লাউড অ্যান্ড ক্লিয়ার থাকবে, বাট ও সেটা শুনতে পাবে না because ওর গান চলবে।
হুম হুম
আর সেটা মানে মোস্টলি লাইক ও শুধু লিপস লিপ মুভমেন্টসটাই শুধু রিড করতে পারবে, ওকে গেস করে যেতে হবে।
ওইটা থেকেই গেস করতে হবে। হ্যাঁ
অ্যান্ড এক একবার আমি আমার ওয়ার্ডটা বলার পরে তুই কিন্তু টাইম পাবি, মানে টাইম মানে তুই চান্স পাবি।
হুম এইসব না ইয়ার।
হ্যাঁ, আরে নাহলে অনেক লম্বা হয়ে যাবে।
ঠিক আছে,
ঠিক আছে, তিনটে তিন তিনটে অফিসিয়াল চান্স, বাট আমি জানি তুই তো তুই- তুই তো খুব উইক অ্যান্ড লেকু পেকু, সেজন্য তোর পাঁচ ছটা লাগবে।
বাট আনঅফিসিয়ালি এক দেখি কে জিতে, দেখি দেখছি।
ঠিক আছে, সো তিনটে করে চান্স, যদি না পারলি তারপরে সেম আদার পার্সনের কাছে চলে যাবে, কানে চলে যাবে এয়ারপড, কন্ট্রোল চলে আসবে আমার কাছে, বা আদার অল্টারনেটিভলি হবে, ব্যাস।
হুম হুম অল্টারনেটিভলি হবে তাই তো? ব্যাস এবার ঠিক আছে, শুরু কর।
ঠিক আছে, চল।
আগে এয়ারপডসগুলো আমরা জলদি জলদি কানেক্ট করে নিই।
হ্যাঁ, নিজে নিজের কানেক্ট করে নে। করে pink pink for ladies, green for for myself.
hmm
Okay, so আপনাদের জন্য পুরো loud and very noisy party songs ready. এটা তোর জন্য হবে, আমি নিজের ইচ্ছা মতো প্লে করব, তুই ইউটিউব থেকে যেটা ইচ্ছে প্লে করবি। ওকে, শুরু করছি লাল পরি গান দিয়ে।
অনেক লাউড।
কি জোরে বল, কি কি? ঠিক আছে, ফার্স্ট জিনিস ঝামেলা, ঝামেলা,
চামেলি,
ঝামেলা।
ঝামেলা,
কি করে ফার্স্ট গেস করে নিলি তুই?
ঝামেলা।
হ্যাঁ, ঝামেলা, কারেক্ট। কি করে?
দেখেই বোঝা যাচ্ছে, কোথায় বোঝা গেল চামেলি, তারপরে আজ এই বললি ঝামেলা।
এই না না, এটা না, আমি আরেকটা জিজ্ঞেস করবো।
আর হবে না, পরের বার হয়ে গেছে। আমি একটা পয়েন্ট জিতে গেছি ফার্স্টেই, এত ইজি।
বাপরে, এত
চল পর, এবার আমি গান চালাবো। YouTube YouTube
how man, কি করে হয়ে গেল এত কুইকলি?
হার্ড হার্ড করতে হয় আর আমি হার্ড
এরপর আমি দেখ না, আমার অনেক হার্ড ছিল, আমি ভাবলাম যদি
পুরো তোর তুই খুব ভালো বলিস, পুরো ক্লিয়ার বলিস।
হ্যাঁ ওরকমই করবি কিন্তু, ঠিক আছে? আমি যেরকম ক্লিয়ার করে একদম পুরো লাউড করে বললাম।
এটা
অ্যাডভার্টাইজ,
হুম
বাপরে,
কেমন আছিস, কেমন আছিস?
আমি কিছু শুনতে পাচ্ছি না ইয়ার।
এবার দেখ, এটা খুব ভালো গান।
এটা কি বাংলা গান?
ডার্লিং ডার্লিং, ও আমার ডার্লিং.
পুরো ঢোল পিটছে। কতদিন পর বাংলা গান শুনছি।
Thanks to me,
হ্যাঁ,
thanks to me.
কি?
চুপ। রেডি রেডি। জুতা, জুতা গাইজ আমরা পরি না হা পায়ে জুতা। গালি বলিস না, গালি অ্যালাউ না।
না না, আচ্ছা ভাই বহুত জোরে দিয়েছিস রে, পুরো হিলছে মাথা একদম।
ডার্লিং মশা কামড়াচ্ছে।
হ্যাঁ
ওকে এবার দেখ, জুতা।
কুত্তা,
আমি জিতে গেলাম আজকে।
কুত্তা ছিল, কুত্তা, পুরো পরিষ্কার বুঝেছি,
এ দেখো গাইজ, জুতা।
কুত্তা।
তুই কি?
ভিডিওতে ধরা পড়বে কিন্তু, ওকে প্র্যাঙ্ক করবি না কিন্তু, এটা এটা গেম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি প্র্যাঙ্ক কখনো করি? আমার উপর প্র্যাঙ্ক হয়। থার্ড লাস্ট থার্ড জুতা।
আরেকবার আরেকবার, আমি গেস করার আমি গেস করিনি এখনো, সেটা হচ্ছে আরেকবার বল।
করেছি তো, জুতা।
না
আমি জিতে গেছি আজকে, এটা কনফার্ম হয়ে গেছে যে আমি জিতে গেছি।
আমি গেস করিনি, আমি ভাবছি ভাবছি ভাবছি।
ভাব ভাব ভাব, আরে আমি বলবো না।
ভাই তুই জিতে গেছিস, আমি তো জিতিনি।
হ্যাঁ তো তো লাস্ট লাস্ট জুতা।
কুত্তা কনফার্ম, কুত্তা কুত্তা।
খোল খোল খোল।
বাপরে বাপরে, তুই বহুত
আমি জিতে গেছি আজকে। কি ছিল?
কুত্তা।
জুতা, পায়ের জুতা।
তুই এরকম এত স্ট্রেস দিয়ে কেউ বলে না জুতা, এমনি কেউ বলে না, নর্মাল বলে জুতা।
আমি খুব ভালো করে বলছি, ক্যামেরায় আছে, ক্যামেরায় আছে। হ্যাঁ তো ওটা বুঝতে পারবি না, আমি এত প্রপার্টি বলছি জুতা।
ঠিক আছে, পয়েন্ট। আমি
ওয়ান জিরো।
এই এবার ড্র করে দেবো, তুই দেখ, তুই নে কানে নে।
হ্যাঁ দেখি দেখি দেখি, ক্লিয়ারলি বলবি এবার, জিতার জন্য কিন্তু ওরকম বলবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাঁড়া, আমার ফোন থেকে ওইটা উড়াই যেখানে আমি লিখে রেখেছি সব।
হ্যাঁ, তুইও খুলবি না।
আমি চিটিং করি না।
লাল পরি
একই গান, ভালো গান ছাড়,
না, দাঁড়া, আমার ইচ্ছে মতো।
ভালো গানগুলো পাল্টে দিচ্ছে।
এইটা ওকে।
মার্গারিটা।
গালি এটা।
মার্গারিটা।
কি?
মার্গারিটা।
Mother Teresa. তাহলে
একটা চান্স গেছে।
না, তুই হাজার টাকা চান্স নিয়েছিস।
না, আমি তিনটেই বলেছি, আমি গেস করেছিলাম না। হ্যাঁ, ওকে স্টার্ট। মার্গারিটা।
মামার বাড়ি।
নো, ভিউয়ার সব দেখছে।
আমি একটা বুঝতে পারছি।
মার্গারিটা, যেটা চিজ হয়।
হ্যাঁ,
মার্গারিটা, মার্গারিটা।
গালিটা দিচ্ছিস তুই।
কি গালি? কোনো গালি নয়, আমি একদম ডিসেন্ট, একদম একদম।
আরেকবার।
মার্গারিটা। আমি আবার চেষ্টা করব। মার্গারিটা।
মুরগি।
মুরগি। তিনটে হয়ে গেছে, দিয়ে দিলাম একটা, দাও। মার্গারিটা।
মার্গারিটা।
ম্যান,
হ্যাঁ না, হ্যাঁ না,
তখন গান চলছিল না?
পুরো জ্বলছে তাই
হ্যাঁ।
পুরো বোঝা যাচ্ছে, এক একবার পুরো ক্যাচ হয়ে যাচ্ছে একদম পুরো ভালো করে। আগের বার একটা করে পুরো গালি মনে হচ্ছিল ফার্স্টে।
ভাই জিরো হয়ে গেল। তাহলে আর দেখ, যদি এরকমই যদি থাকে তাহলে পাঁচটা কোশ্চেন করে তো কোনো লাভ নেই, তিনটেতেই তো ফাইসলা হয়ে যাবে।
টু। হ্যাঁ, তো তুই হার। তোর যখন ইজি আছে তো তুই হার, তুই হার।
ম্যান, how man, seriously আর খেলবো না यार,
দে অন্য পরের বার একটু কঠিন আনবি আমার মতো। নো
ভাল লাগছে না। মানে টু জিরো হয়ে গেলাম
টু জিরো জিরি জিরি পেয়েছিস তুই। আমি ছোটবেলা থেকে গেমগুলো খেলি, আমাকে তুই হারাতে পারবি না।
ভাই। বাকি ইউটিউবে তো অ্যাটলিস্ট একটা। Hey you, listen to me, my love, জানো তুমি, yeah, to me, my love, জানো তুমি। যে গানটা অনেকদিন পরে শুনলাম, লাগা লাগা প্যার কা ঝটকা।
এদিকে আমার দিকে ঘুরে বস, এদিকে ঘোর।
সবাইকে দেখি দেখি গান শুনছি আমরা।
হুম,
নে জিজ্ঞেস কর। अरे जल्दी बोलो यार, कल सुबह पंबल निकलना है।
তোর নাম কি?
হ্যাঁ
তোর নাম কি?
ভালো করে বল।
নেক্সটটা হচ্ছে কাপড় মেলার দড়ি। কাপড় মেলার দড়ি।
লাস্টেরটা দই আছে, দই, আম কলা দই।
কাপড় মেলার দড়ি।
দেখ
কাপড় মেলার দড়ি।
আরেকবার আসতে, একটু আসতে, অনেক বড় লম্বা ওয়ার্ড এটা। হ্যাঁ তিন তিন বাবারে তিনটে, ঠিক আছে বল আস্তে আস্তে।
কাপড় মেলার দড়ি।
লেবু, লেবু, লেবু আছে, লেবুও নেই। আবার
কাপড় মেলার দড়ি।
আস্তে, একটু আস্তে।
কাপড় মেলার দড়ি।
মামা বাড়ি যাই,
তাই তাই তাই।
তাই তাই তাই। তাহলে
লাস্ট।
লাস্ট। হ্যাঁ
কাপড় মেলার দড়ি।
আমি বাড়ি যাই, আমি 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 দুই তিন, এক দুই তিন, এক দুই তিন।
শেষ।
এ তো পুরো হেরে গেলাম ইয়ার গেমটা, আমি
কাপড় মেলার দড়ি।
তিনটের মধ্যে জিরো হয়ে গেলাম আমি।
কাপড় মেলার দড়ি।
আরেকবার আরেকবার আরেকবার, মিসগাইড করবি না, যেটা জেনুইন সেরকমই হাত দেখাবি। ওকে ঠিক আছে বল। পুরো পাচ্ছে রে ভাই, কম কম করছে।
কাপড় মেলার দড়ি।
আমি লাস্ট লাস্ট আমি জিত ভাই, তিনে জিরো হয়ে গেলাম, আর খেলতে।
মুখটা একটু দূরে রাখ, দূরে রাখ।
হ্যাঁ
কাপড় মেলার দড়ি। কাপড়
আমুল বাটার, আমুল বাটার।
আটলি বাটলি ডিলিশিয়াস আমুল। চল খোল খোল।
এখানেও গান বাজছে। কি ছিল বলে দে
কাপড় মেলার দড়ি।
ভাই, একটা রচনাই বলে দিতিস, একটা প্যারাগ্রাফ বলতিস রে ভাই।
এগুলোই আছে।
এটা অনেক ছোট ছিল, একটা বড় প্যারাগ্রাফ বলতিস।
বললাম থ্রি ওয়ার্ডস এর বললাম, আর তোকে মিসগাইডও করিনি, তুই হেরে গেছিস এবার। থ্রি।
কাপড় মেলার দড়ি, ওরে বাপ রে, এখানে মানে একটা একটা ওয়ার্ড গেস করতে
চল এবার আমি
আর কি হবে, তিনে জিরো হয়ে গেছি।
two zero.
তুই তিনটে করলি, তিনটেতেই আমার জিরো এলো। তোর তো তোকে দুটো করেছি, দুটোই দুটো তোর কারেক্ট অ্যান্সার এসছে।
Yeah, yeah. Dinner chocolate flower, dinner chocolate flower.
এইটা এটা তো যদি তুই জিতে যাস তাহলে আর খেলে তো কোনো লাভ নেই, রেজাল্টস আর অলরেডি ডিসাইডেড দেন।
তো তুই ভালো করে খেল, ভালো করে খেল।
ভালো করে খেল, এগুলো ই হচ্ছে এত কঠিন কে দেয় ইয়ার।
কাপড় মেলার দড়ি সবসময় ইউজ করছি, ছাদে যাচ্ছি এতবার।
আচ্ছা কানেক্টেড, এবার আমার আমি জিজ্ঞেস করবো তাই তো?
ইয়েস।
কোনো গান চলছে না, শুধু টিক টিক টিক।
দাঁড়া,
এরপরটা তোকে ইজি দেবো, ঠিক আছে?
দারুণ পেয়েছি। এরপরে দেখ চলছে লাউড। ওকে,
এই গানটা দারুণ।
হ্যাঁ, কি গান?
গ্লাস।
রেডি? ময়রা গেছে, ময়রা গেছে, ময়রা গেছে, ময়রা, হ্যাঁ
ভুলে গেছি, ভুলে গেছি।
ময়রা গেছে,
আরেকবার বল।
ময়রা গেছে,
মনের
ময়রা গেছে, ময়রা গেছে।
মলে গেছি।
কোনো মলে যায়নি, ময়রা গেছে।
মাছ আছে, মাছ।
মাছ, কোনো মাছ মাগুর খাকড়ি কিচ্ছু নাই। ময়রা গেছে,
আরেকবার।
ময়রা গেছে, ময়রা গেছে।
ময়লা আনছিস?
ময়লা, ময়লা আনবে ছি। Last chance. ময়রা,
একবার হয়েছে।
এতবার ময়লা গেছে, মলে গেছে, ময়রা গেছে, ময়
মলে গেছে, পুরো ক্লিয়ার।
ময়রা গেছে, ময়রা গেছে,
মৌরি,
মৌরি না, ময়রা গেছে, ময়রার দোকান না, অনেকটা কাছাকাছি।
ময়রার দোকান,
ময়রা গেছে, ময়রা গেছে, মরে গেছে, মরে গেছে।
মরে গেছে।
ইয়াস,
এটা কি টাইপের কথা?
কারণ আমি গেমে সত্যি মরে গেলাম ইয়ার।
জিরো। এবার আরেকটা, আরেকটা, আরেকটা।
না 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 ভাই, আমার ভালো লাগছে না সিরিয়াসলি। এটা ওয়ান সাইডেড গেম হচ্ছে। আমাকে এটা না, আমাকে সেইটা
নিজে ছোটবেলা থেকে খেলিস নি কেন এগুলো? এখন যদি আবার ফুটবল ম্যাচ হয় তাহলে কে জিতবে?
মানে পুরো একদম মানে মানে ওইটাকে জল খাইয়ে মানে মারা হলো এটা
ওই জন্য তুই লাস্টে ওই ওয়ার্ডটাই দিয়ে দিলি।
সত্যি।
ওই এই এই ওয়ার্ডটা তো বিপ করে দিতে হবে, সেন্সার্ড ওয়ার্ড এটা।
কোনো সেন্সার ওয়ার্ড না, ময়রা গেছে।
ছি ছি ছি।
চল ইয়ার, আর ভালো লাগছে না।
তুই তো তুই তো খুব উইক অ্যান্ড লেকু পেকু, সেজন্য তোর পাঁচ ছটা লাগবে।
But I am officially আজকে রাত্রে তাহলে ডিনার হতে চলেছে। আমি এত এত খাবো, তার সাথে আমি পাবো চকলেট আর ফ্লাওয়ারের বুকে, যেটা আমি নিয়ে আসবো নিজের
চক চকলেট আর ফ্লাওয়ারের কোনো কথা ছিল না চ্যালেঞ্জের, না ওটা কিছু হয়নি চ্যালেঞ্জের, এটা বলা হয়নি আগে বলে দিচ্ছি।
অ্যাডিশনাল অ্যাড হয়েছে,
চ্যালেঞ্জের মানে পরিণাম এটাই ছিল যে পার্সনটা এই হুইসপার চ্যালেঞ্জ জিতবে
সে আজকে খাওয়াবে।
সে আজকে খাওয়াবে, মানে তুই আজকে খাওয়াবি,
সরি সরি,
ও আজকে খাওয়াবে, আমি চললাম।
সে আজকে খাবে, আর সে যে জিতবে সে পাবে হচ্ছে ফুল আর চকলেট। চলে এদিকে, চলে এদিকে।
কোনো ফুল চকলেট না, হয়ে গেছে, it's আমি আর
এই হুইসপার চ্যালেঞ্জ,
আমার এই মানে হারামুখ আর দেখাতে পারছি।
হ্যাঁ, এই হুইসপার চ্যালেঞ্জটা নেক্সট টাইম আসবে আরো বেশি ভালো, আরো বেশি কঠিন আর আরো বেশি বাজে বাংলা ওয়ার্ড নিয়ে, যেটা শুনতে বাজে লাগবে কিন্তু হবে না। আমি আরো বেশি কঠিন আনবো, কিন্তু যদি এই ভিডিওটাতে ভিউজ এসে যায়,
ওয়ান কে।
এইটুকুই আমাদের খোয়াব আছে এখন, because চ্যানেলটা জাস্ট স্টার্ট হয়েছে। So please support guys, like, share and subscribe.